প্রভু যীশুকে যখন ক্রুশে দেওয়া হয়েছিল, সেই সময়ে ক্রুশবিদ্ধ প্রভু যীশু খ্রিস্টের শেষ উক্তি কি কি ছিল সেগুলো এখন আমরা দেখে নেব। প্রভু যীশুকে যখন ক্রুশবিদ্ধ করা হয়েছিল, সেই সময় প্রভু যীশু যে প্রথম উক্তিটি বলেছিলেন তা আমরা দেখতে পাই লূক তেইশ অধ্যায় চৌত্রিশ পদে। প্রভু যীশু ক্রুশের উপর থেকে বলেছিলেন, পিতা, ওদের ক্ষমা করো, ওরা যে কি করছে ওরা তা জানে না। এবং এর পরের উক্তিটি আমরা আবারও দেখতে পাই লূক তেইশ অধ্যায় তেতাল্লিশ পদে, আমি তোমাকে সত্যিই বলছি, আজই তুমি আমার সঙ্গে সেই অমৃতলোকে স্থান পাবে। ক্রুশবিদ্ধ প্রভু যীশুর এর পরের উক্তিটি আমরা দেখতে পাই যোহন উনিশ অধ্যায় ছাব্বিশ এবং সাতাশ পদ। প্রভু যীশু বলেছিলেন, মা, ওই দেখো তোমার ছেলে, ওই দেখো তোমার মা। তারপরের প্রভু যীশুর উক্তিটি মার্ক পনেরো অধ্যায় চৌত্রিশ পদে পাওয়া যায়, ঈশ্বর আমার, ঈশ্বর আমার, কেন আমাকে পরিত্যাগ করছো? প্রভু যীশুর তারপরের উক্তি যোহন উনিশ অধ্যায় আঠাশ পদে আমরা দেখতে পাই। উক্তিটি হল, আমি পিপাসিত। পরের উক্তিটি যোহন উনিশ অধ্যায় তিরিশ পদ। ক্রুশবিদ্ধ প্রভু যীশুর উক্তিটি ছিল, সমস্তই সমাপ্ত হলো। এবং ক্রুশবিদ্ধ প্রভু যীশুর শেষ উক্তিটি আমরা লূক তেইশ অধ্যায় ছিচল্লিশ পদে পাই, যা হলো, পিতা, তোমার হাতে আমার প্রাণ সঁপে দিলাম। এই ছিল ক্রুশবিদ্ধ প্রভু যীশুর শেষ উক্তিগুলি। এবং এই উক্তিগুলির বিস্তারিত আলোচনা যদি আপনারা চান তাহলে অবশ্যই আমাদের ভিডিওতে আপনারা কমেন্ট করবেন। আমরা এই প্রত্যেকটা উক্তির বিস্তারিত আলোচনা নিয়ে একটা ভিডিও অবশ্যই বানাবো যে এই উক্তিগুলি, এই প্রত্যেকটা উক্তি প্রভু যীশু কেন, কী জন্য, কাকে উদ্দেশ্য করে বলেছেন, সেই সমস্ত কিছু বিস্তারিত আলোচনা করব।